22, 22, 22, 22, 23, 23, 2300, 23 ডবল, 2300, 2300, 2300, 2300, 2300, 24, 24, 24, 24, 24, 2400, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 24, 25, 25, 25, 25, 25, 25, 25, 26 কিনা? 25, 25, 25, বলো, 25, 26 কিনা? 25 টাকা না কিনা কাকা কিনা হোক, 25, 25 কিনা হোক, 25, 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 25 দেন।
2500 টাকা।
আই কাকা দাও, টাকা দাও। এই যে মাল, এই যে মাল।
চিংড়ি মাছ দর্শক, একদম এই
3200, 3300, 3500, 3600, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 4200, 4300, 4400, 4500, 4500, 4600, 4700, 4700, 4700, 4800, 49, 49, 5000 কিনা? 5000 ডবল, 5000, 5000, 5200 কিনা? 5000 ডবল, 5200, 5200, 5200, হা হা করিস খালি। 5200, 5300, 5200, 5200 টাকা ডাক, 5200, 5200, 5200 রাখেন, 5200, আই করছে। তোমার কই দিলাম? 5200, 5200, 5200, 400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 ক? 5400, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 না? 5500, 5500, 5500, 5500, 5500।
5500 টাকা বিক্রি করলো দর্শক, একদম রেকর্ড চিংড়ি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন কাজলি মাছ।
পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2300 বলেন কাকা, পাকা 2300, পাকা 2300, 2300, 2300, পাকা 23, পাকা 23, পাকা 23, বলেন কাকা, একবার রাখেন। আর মাল করে এখন কত? আয় পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 6 গ্রাম, পাকা 550, পাকা 600, 600, পাকা 650, পাকা 650, পাকা 700 গ্রাম, পাকা 700, 700, 700, পাকা সাতে, পাকা 700, পাকা 700, পাকা 700 দেন, টাকা দেন। আয় 700। এটা কার? খুললেন? এটা কার? এটা কার? খুললেন? আয় 1500, 1500, 1500, 16, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 18 টাকা, 1700, 1700, 1700, 1700, 1800, 18, 1800, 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 1900, 1900, 19, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। ভাই, 2000 নেন। ভাই, কত?
যেটা দাও, যেটা দাও।
পাকা 1000, 1300, পাকা 13, 1300, পাকা 13, 14 গ্রাম, পাকা 13 ডবল, পাকা 13, পাকা 13 50, পাকা 13 50, পাকা 13 50, পাকা 14 গ্রাম, পাকা 13 50 টাকা দেন। ইব্রাহিম, ভাই খলিল, 1350 দাদা। আয় 1200, পাকা 12, 13 গ্রাম, পাকা 13, 1300, পাকা 13।
1000, 1000, 1000, আগে 50 টাকা, আগে 1000 টাকা, 1000, 1000, 1000। দেন, সমান 1000 দেন, 1000 লয়েন।
এটা কত কাকা?
1000। আগে লাস্টে সব দাঁত কোনা 900, আগে 900 টাকা, 900, 900, 900, আগে 50 টাকা, আগে 900 পঞ্চাশ, 950, আগে 1000।
এই 1000 টাকা দিও না।
আগে 900 পঞ্চাশ, 950, আগে 1000 গ্রা, আগে 900 পঞ্চাশ, 950, আগে 1000, আগে 1000 থেকে 1000, 1000, 1000, আগে 50 টাকা।
এই 1000 টাকা দাও।
1000 থেকে 1000, 1000, 1000, আগে 50 টাকা, আগে 1050, আগে 1100, সমান 1000 দেন। 1000 লইন। ভালো লাগবে না। আইকন, আইকন, আইকন। আগে 500 টাকা, 500, 500, 550, আগে 600, আগে 500 50, 600, আগে 500 50, 550, আগে 600, আগে 600 50, 650, আগে 700, আগে 700 টাকা, 700, 700, আগে 750, আগে 750, 750, আগে লাস্ট আগে সমান 700 দেন। আর 700 লয়েন। আইকন।
ওই পরান ভাই ডাক দে, মেনি মাছ আইলো, মেনি মাছ আইছে।
আগে 50 টাকা, আগে 600,
ওই পরান ভাই, ওই পরান ভাই, মেনি গেল, মেনি গেল।
আগে 700।
ওই 700 টাকা রাখেন।
আগে 700, আগে 700 টাকা। আগে 750, 7
ওই 700 নিবে কেনা?
750 টাকা। টাকা দেন। আগে 750, 750, আগে লাস্ট 600, আগে 750, 750, আগে লাস্ট 600, আগে সমান 700।
এই কাজল, পরান ভাই ডাক দে, মেনি মাছ আইছে, মেনি মাছ, মেনি মাছ।
700।
700 টাকা বিক্রি করলো মাছটি।
আইকন।
হ্যাঁ, পরান মেনি
1000 থেকে 1000, 1000, 1000, 1000, 1000। আগে 50, এই যে আকাল 1000 থেকে 1000, 1000, 1000। আগে 50 টাকা। আকাল 1000 থেকে 1000, 1000, 1000। আগে 50 টাকা। আকাল 1050। আকাল 1100। আকাল 1050, 1050। আকাল 1100। আকাল 1050, 1050। সমান 1000 দেন। 1000 লন, এই যে টাকা দেন 1000। সঞ্জয় আগে আগা তো একটা গেল সঞ্জয়। আগে 1200, 1200, 1200, 1200, 1200। আগে 50 টাকা। আগে 1300, আগে 1300 বাদা 1350। আগে 1400, আগে 1400 বাদা 1450। আগে 1500, আগে 1550। আগে 1600, আগে 1500 বাদা 1550। আগে 1600, আগে 1600 বাদা 1650। আগে 1700, আগে 1700, 1750। আগে 1800, 1750। আগে আগে 1800, 1800। আগে 50 টাকা। আগে 1800, 1800। আগে 1850 টাকা। আগে 1800 বাদা 1850। আগে 1900, আগে 1800 বাদা 1850। আগে 1900, আগে 1800 বাদা সমান 18 দাও।
1800 টাকা বিক্রি করলো মাছটি।
18 নিয়ে
মিনি মাছ দেখুন, 1800 টাকা বিক্রি করা হলো।
18 এক টাকা। আকাল 1000, আকাল 1000 থেকে 1000, এই যায় আকাল 1000 থেকে 1000, 1000, 1000। আগে 50 টাকা। আকাল 1050। আকাল 1100, আকাল 1050 1050। আকাল 1100, আকাল 1050 1050। আকাল 1100। আকাল সমান 1000 দে মামা, 1000 দে বেটা। আকাল 1050।
31 কত কয় টাকার? কত টাকা? 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16, 1700, 17, 1800, এগারো টাকা, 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 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2200, বাইশ টাকা, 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 2200, বাইশ টাকা।
2200 টাকা বিক্রি করলো মাছটি।
তুষার
পরান কাকা নিয়ে এলো মাছ।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200। কত টাকা? কত টাকা? টাকা আপনার নেন টাকা।
কত গা? পাকা 600, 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 পাকা 600। তুই থুম দলি কে বাবা? জায়গাটা তাই গো। কত গো? পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 500, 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 পাকা 550, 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 পাকা 550 সরা। নয়বার, ছয়বার মুখে। কম কসকে দিবে? কত কা? পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, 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 পাকা সরাও। 1100 নিয়ে পাকা 600, পাকা 600, আই না, দাম নাম কই? আড়াই গেল ঝামেলা করবি। পাকা 800, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1000।